গুড মর্নিং বন্ধুরা, মম বেবি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। এখন সকাল প্রায় দশটা পর্যন্ত, মানে এখন টাইমটা, সেই টাইমে আমি সকালবেলা কার কিরম মানে মাথা অবস্থা থাকে, আমি সকাল থেকে উঠে মাথাটা ছানবো সেই টাইমটা পাইনি। তাই সকালবেলা সমস্ত কাজ দু চারটে সেরে তারপরে মাথাটা ছানছি, কারণ ঘুম থেকে ওঠার পরে আমার মাথার অবস্থা খুবই বা খারাপ হয়ে থাকে, মানে কার কেমন হয়ে থাকে, আমি পুরো মানে ভর্তি মাথার কুচো কুচো চুলগুলো পুরো ভর্তি হয়ে যায় মাথা ঘষে রাতে ঘুমানোর সময়। এইদিকে মাথা ফাথা ছেনে নিচ্ছি ওই জন্য। আর মাথা না আমার ভীষণ চুল উঠছে, জানি না কীভাবে এই চুলটা মানে মেয়ে হওয়ার পরে তো মানে অতিরিক্ত চুল তো উঠেইছে, এখন যেন এই ঠান্ডার সময় বেশি চুল উঠছে। চুল ফুল মানে আঁচড়ানো হয়ে গেছে, এবারে ব্রাশ করব, তারপরে কিছু খাবো। ব্রাশ ফ্রাশ করছি, এদিকে ব্রাশটা নিয়ে নিয়েছি। তারপর এদিকে সকালবেলা চা বিস্কুট নিয়ে খেতে বসে গেছি। সকালবেলায় চা বিস্কুটটা খেয়ে তারপরে আরও কিছু খাবো। তার চা আর বিস্কুটটা ঘন দুধ চা নিয়ে বসে গেছি। দুধ চা ঘন না হলে চলে, সেই জন্য ঘন করে দুধ চা করে বিস্কুট দিয়ে খেতে। এই বিস্কুটটার নাম আমি বলতে পারবো না ঠিক, মানে প্যাকেটটা আমি দেখিনি, প্যাকেটটা তার আগে আমার মেয়ে ফেলে দিয়েছে। জাস্ট বিস্কুটটা ছিল ড্রামের মধ্যে, সেখান থেকে নিয়ে বিস্কুটটা খাচ্ছি। আর বিস্কুট খেতে খেতে তোমাদের সঙ্গে একটা কথা বলি। তো বসে গেছি, কারণ কালকের থেকে শাকগুলো পড়ে আছে, শাকগুলো আর কাটা হয়নি, ওই জন্য ভাবলাম আজকে শাক ভাজা করি, ডাল করব, মাছের ঝাল করব। মানে মাছটা আগে থেকে ছিল, সেই মাছটাই করবো আজকে, মাছটার ঝাল করব, কাতলা মাছ। আর হচ্ছে কিছু আর একটা কিছু করবো, চচ্চড়ি ফচচড়ি, সেইগুলো দিয়েই খাবো আজকে। দুপুরের লাঞ্চটা সারবো, আর ওর তারে রেখে দেবো, আমি নিজে খাবো, ওর তারে রেখে দেবো। কেটে রেখে দিয়ে আমি স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান টান করে এসে কানে মানে নিম কাঠি দিচ্ছিলাম, কারণ কান আমার মানে এত কানটায় মানে সরস্বতী পুজোর দিন কানের পরেছিলাম, সেই কানের পরা নিয়ে এতটা পরিমাণে ঘা হয়েছে, রস বেরিয়েছে, মানে এতটাই মলাম দিয়েছি, তারপরে একটু জাস্ট ব্যথাটা কমেছে। তাই ভাবলাম আর এখন কানের পরবো না, তাই জন্য নিম কাঠি গুঁজে আমার যা বললো যে নিম কাঠি দাও, দিলে ওর মধ্যে যে পয়জনটা আছে কেটে যাবে। তোমাদেরও যদি এই সমস্যাটা হতে পারে তোমরাও নিম কাঠি দিতে পারো। নিম কাঠি দিলে ওই কানের মধ্যে যে পয়জনটা হয় সেটা কেটে যায়, তাই নিম কাঠিটা আমি দিয়ে দিচ্ছিলাম। এইগুলো করে নেওয়ার পরে তারপরে আমি রান্না বসাবো। আর হ্যাঁ, এই সমস্যাটা আমার হয় সত্যি কথা বলতে কেনার কানের পরলে হয়তো হতে পারে যে কেনার কানের মধ্যে যেই মানে রেমেডিটা মেশানো থাকে সেটা হয়তো আমার চামড়ার সঙ্গে স্যুট করে না, সেই জন্য হয়তো এই সমস্যাটা হয়। মানে যখনই পরি তখনই আমার কানে ওই ঘা হয়, রস বেরোয়, মানে অনেক সমস্যা, রক্ত বেরিয়ে যায় এক এক সময়। সেই জন্য আমি কানে কেনার কানের থেকে দূরেই থাকি, মানে পরি না। তাতে আমি নিমকাঠি গুঁজে থাকবো তা ভালো, কিন্তু বেকার বেকার কানটাকে ব্যথা করার মতো আমার কোনো ইচ্ছা নেই।